আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আমার কাছে কিছু ফ্যান্সি গাপ্পির কালেকশন আছে, সেগুলো আপনাকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাম্বো মোজাইক এবং আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখেন কেমন সুন্দর কোয়ালিটি। সো আজকে ভিডিওতে প্রাইসও বলে দিব। সো এই ডাম্বো মোজাইকের দাম হচ্ছে 400 টাকা জোড়া, ঠিক আছে? 400 টাকা জোড়া এই ডাম্বো মোজাইক এবং এরকম কোয়ালিটি পাবেন। যারা আমার কাছে ভিডিও চান হোয়াটসঅ্যাপে, আপনারা এখনই দেখে নেন, এরকম কোয়ালিটি পাবেন। এরপরে ভিডিও চাইলে এই ভিডিওই আপনাদের দিব, ঠিক আছে? সো আমি সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারি। আমার কুরিয়ার চার্জ হচ্ছে 200 টাকা করে, সারা বাংলাদেশেই দেওয়া সম্ভব। সো আরেকটা হচ্ছে, এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ার। এগুলো কিছু আছে অ্যাডাল্ট এবং কিছু আছে সেমি অ্যাডাল্ট। সো অ্যাডাল্টগুলোর দাম হচ্ছে 420 টাকা এবং সেমি অ্যাডাল্ট হচ্ছে 400 টাকা, ঠিক আছে? 20 টাকা ডিফারেন্স দামের ভিতরে। এগুলোর দাম একটু কমবে না, এগুলো যা দাম তাই। দেখেন অনেক জায়গায় ফিমেল হলুদ কালারের হয়, আমার ফিমেলগুলো দেখেন একদম লোডেডও এবং লাল কালারের। আর নেক্সট হচ্ছে black Moscow guppy. Black Moscow guppy আমার কাছে হিউজ কোয়ালিটির আছে, হিউজ অ্যামাউন্টের আছে, যেরকম দেখতেছেন ভিডিওতে এরকমই পাবেন। সো এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা। আর এখানে আছে বেটা ফিশ। সো বেটা ফিশ অনেক টাইপের বেটা ফিশ আছে, শুধু যেগুলো দেখাচ্ছে এগুলো না, হাফ মুন বেটা ফিশ আছে, বেটা ফিশ নিউ অ্যাডাল্ট আছে, ঠিক আছে? প্রচুর বেটা ফিশ আছে, প্রচুর অনেক বেটা ফিশ আছে। যারা নেবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে? আরও অনেক বেটা ফিশ আছে এখানে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আশা করি আপনাদের ভিডিও অনেক বেশি ভালো লাগছে। যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক করবেন। সো আমি মাছ পাঠাই হচ্ছে জননী এবং এজেআর কুরিয়ার সার্ভিসে। এই দেখেন আমার।